Hazrat Usman ibn Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা, 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর একজন। ইসলাম ও ইসলামের ইতিহাসে তিনি ছিলেন এক অবিস্মরণীয় ব্যক্তি। বংশের উমাইয়া গোত্রের অন্যতম প্রাণপুরুষ ছিলেন তিনি। তিনি খুবই সম্পদশালী ছিলেন, এজন্য তিনি গনি বা ধনী নামে পরিচিত ছিলেন। ইসলাম পরবর্তী যুগে তিনি তার সম্পদ থেকে বহু অংশ ইসলামের কল্যাণে দান করেন। চতুর্থ ব্যক্তি হিসেবে তিনি ইসলাম গ্রহণ করেন। এরপর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনে তার সঙ্গে থেকেই ইসলামের সেবা করে গেছেন। তিনি প্রথম হাবশায় হিজরত করেন। বহু যুদ্ধে তিনি রসুলের সাথে অংশ নেন।
ইহকালীন ও পরকালীন কল্যাণে সোশ্যাল ইসলামী ব্যাংকের ক্যাশ ওয়াকফ ডিপোজিট স্কিম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি খুবই সন্তুষ্ট ছিলেন, যার ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে নিজের দুই কন্যাকে পরপর বিয়ে দেন। এজন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন বা দুই নূরের অধিকারী বলা হয়। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পরে 23 হিজরি মোতাবেক 644 খ্রিস্টাব্দে তিনি ইসলামী খিলাফতের খলিফা হন। 23 হিজরি থেকে 35 হিজরি পর্যন্ত মোট 12 বছর তিনি খিলাফতের দায়িত্ব পালন করেন। তার খিলাফতের প্রথম 6 বছর পূর্ববর্তী দুই খলিফার সময়কালের মতোই শান্তি শৃঙ্খলা বিরাজ করছিল, কিন্তু দ্বিতীয় 6 বছরে সেই শান্তি শৃঙ্খলা হ্রাস পেতে থাকে। অবশেষে 35 হিজরির 28 জিলহজ বিদ্রোহীদের হাতে তিনি শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের সাথে সাথে ইসলামী ইতিহাসে এক কালো অধ্যায়ের সূচনা হয়।
সোশ্যাল ইসলামী ব্যাংকের জাকাত সঞ্চয় স্কিম প্রশান্তিতে জাকাত আদায় করুন স্বস্তিতে।
ইসলামীর সোনালী যুগে কতিপয় বিদ্রোহী কর্তৃক ইসলামী রাষ্ট্রের খলিফার শাহাদতের ঘটনা খুবই দুঃখজনক। কিন্তু কী কারণে এমনটা ঘটল, ইতিহাসবিদগণ এর বিভিন্ন কারণ উল্লেখ করেছেন। আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব আজ। ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের কিছু কারণ। প্রথম কারণ হিসেবে আমরা বলতে পারি, সাহাবাই কেরামের যে পবিত্র জামাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সহচর্যে ঐক্য ও জীবন দর্শনের শিক্ষা লাভ করেছিলেন, তারা ধীরে ধীরে দুনিয়া হতে বিদায় হয়ে যাচ্ছিলেন। পরবর্তী যে প্রজন্ম এই মহান জামাতের উত্তরাধিকার লাভ করেছিল, আত্মত্যাগ ও ক্ষুধাভীরুতার দিক দিয়ে তারা পূর্ববর্তীদের যোগ্য উত্তরাধিকার হিসেবে গণ্য হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তাদের জীবন মরণ নিবেদিত ছিল একমাত্র আল্লাহর জন্য। তারা সর্বদাই স্বার্থের ঊর্ধ্বে ছিলেন।
এজন্য কোনো প্রকার অন্তর্বিরোধ ও মন কষাকষি তাদের স্পর্শ করতে পারেনি। কিন্তু পরবর্তী পর্যায়ে যারা ময়দানে অবতীর্ণ হয়েছিলেন তারা ততটুকু নিষ্ঠাবান ও স্বার্থহীন ছিলেন না। ফলে পরস্পরের মধ্যে স্বার্থের প্রশ্নে সংঘাত স্বাভাবিকভাবেই দেখা দিতে থাকে। দ্বিতীয় কারণ, তার যুগে ইসলামী খেলাফতের কয়েক শ্রেণীর মানুষের মধ্যে অন্তর্কোন্দল শুরু হয়। তবে খলিফার দৃঢ়তায় সেগুলো বড় আকারে প্রকাশ পায়নি। কিন্তু এই অন্তর্কোন্দল পরবর্তী সময়ে বিভিন্ন সমস্যা উস্কে দেয়। বনু উমাইয়া ও বনু হাশেমের মধ্যে মতবিরোধ। হাশিমি বংশের লোকেরা নিজেদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী মনে করত। পূর্ববর্তী গোত্রীয় অনৈক্যের পরিপ্রেক্ষিতে আল্লাহর রাসূলের খেলাফত তাদের গোত্রীয় প্রতিদ্বন্দ্বী উমাইয়া বংশের কারো অধীনে থাকুক, এটা হাশিমিরা মনে প্রাণে মেনে নিতে পারেনি। কুরাইশ ও অকুরাইশদের মধ্যে অনৈক্য। মুসলমানদের সংখ্যা দিন দিন বিপুল পরিমাণে বৃদ্ধি পাচ্ছিল। ইসলামী রাষ্ট্রের বিস্তৃতির প্রশ্নে কুরাইশদের সাথে সাথে আরবের অন্যান্য গোত্রের লোকও সমানভাবে অংশগ্রহণ করে। একসময় তো কুরাইশদের তুলনায় অন্যদের অবদান বাহ্যত বেশি বলেই মনে হতে শুরু করে। এজন্য অকুরাইশরা চাইত না নেতৃত্বের মুকুট কেবল কুরাইশ বংশের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। আরব অনারবে অনৈক্য। ইসলামের জ্যোতি আরবের বাহিরে সিরিয়া, ইরান ও মিশর পর্যন্ত গিয়ে পৌঁছে গিয়েছিল। বিভিন্ন এলাকার ও বিভিন্ন ধর্মের অগণিত লোক ইসলামের দীক্ষা নিয়েছিলেন। ইসলামী রাষ্ট্রের প্রসারে তারাও নিজেদেরকে আরবদের সম অধিকারী বলে দাবি করতে শুরু করে। এক কথায় বনু হাশেম বনু উমাইয়াকে মানতে পারছিল না। আরবের সাধারণ অধিবাসী কুরাইশদের আর অনারব জাতিগুলো আরবদের আধিপত্য বরদাস্ত করতে পারছিল না। এইভাবে ইসলামী রাষ্ট্রের বিভিন্ন স্তরে পারস্পরিক হিংসা, বিদ্বেষ, অনৈক্য ও শত্রুতার বীজ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করে। তৃতীয় কারণ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার নেপথ্যে সবচেয়ে বড় ও প্রত্যক্ষ ভূমিকা পালন কিছু মুনাফেক, যারা শুরু থেকেই ইসলামী রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরির জন্য ছিল তৎপর। সর্বপ্রথম এই কাজটি শুরু করে আশতার নাখি নামের এক অনারব মুনাফিক। সে কুফার গভর্নর সাইদ ইবনে আস সম্পর্কে বিভিন্ন প্রোপাগান্ডা চালায়। একসময় তার সাথে যুক্ত হয়ে নেতৃত্বের ভূমিকা পালন করে আরেক মুনাফিক আবদুল্লাহ ইবনে সাবা। আস্তে আস্তে তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগ তোলে জনগণকে খেপিয়ে তোলে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে তাদের উত্থাপিত কিছু অপবাদ।
১. তিনি বিশিষ্ট সাহাবীদেরকে রেখে নিজের অযোগ্য আত্মীয় স্বজনদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেছিলেন, অথচ সাহাবীদের রাষ্ট্রীয় দায়িত্ব থেকে অব্যাহত ছিল নিতান্তই শাসনতান্ত্রিক ব্যাপার। ২. তিনি তার আপন লোকদেরকে বাইতুল মালের অর্থ দিয়েছেন, অথচ তিনি আপন লোকদেরকে তার নিজের মালিকানাধীন সম্পদ থেকে দিয়েছিলেন। ৩. তিনি হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক লিখিত কোরআনের কপি ব্যতীত অবশিষ্ট সমস্ত কপি জ্বালিয়ে দিয়েছেন, অথচ তিনি কোরআনের যে কপি সংরক্ষণ করেছিলেন তা ছিল হযরত Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংগৃহীত ও সংকলিত, আর এটা তিনি করেছিলেন সাহাবাই কেরামের ঐক্যমতের ভিত্তিতে। ৪. তিনি কতিপয় নতুন বিদাত সৃষ্টি করেছেন, অথচ সেগুলো ছিল একান্তই ইজতিহাদি ব্যাপার, যা সাহাবাই কেরামের জামাতের উপস্থিতিতে করা হয়েছিল। এগুলোকে বিদাত বলা চলে না। ৫. তিনি মিশর হতে আগত প্রতিনিধি দলের সাথে প্রকাশ্য বিশ্বাসঘাতকতা করেছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে যতগুলো মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল তার মধ্যে সবচেয়ে গুরুতর ছিল এই অভিযোগ। মূলত এই অভিযোগের জের ধরেই তাকে শহীদ করা হয়, অথচ এটিও ছিল মিথ্যা ও বানোয়াট অভিযোগ। যেভাবে সূচনা হয় বিদ্রোহের। প্রথমে মিশর থেকে কিছু সংখ্যক বিদ্রোহী মদিনায় এসে মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে আবু সারা বিরুদ্ধে অভিযোগ তোলে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দাবি মেনে নিয়ে আবদুল্লাহকে অব্যাহতি দেন এবং বিদ্রোহীদের চাওয়া মতো মুহাম্মদ ইবনে আবু বকরকে মিশরের নতুন গভর্নর নিযুক্ত করেন। মুহাম্মদ ইবনে Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাথীকে নিয়ে মিশর অভিমুখে রওনা হন। এই যাত্রায় বিদ্রোহীরা ফিরে যায়। পথিমধ্যে বিদ্রোহীরা একজন দূতকে আটক করে, যে কিনা খুব দ্রুত বেগে মিশরের দিকে যাচ্ছিল। তার কাছ থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিলমোহর সম্বলিত একটি ফরমান পাওয়া যায়, যেখানে মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে আবু সারার প্রতি নির্দেশ ছিল মুহাম্মদ ইবনে Abu Bakr ও তার সাথীরা মিশরে পৌঁছা মাত্রই তাদের হত্যা করো। এই ফরমান দেখে বিদ্রোহীরা পুনরায় মদিনা আসে এবং এই ফরমানের ব্যাপারে সরাসরি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিযুক্ত করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে অভিযোগ অস্বীকার করেন। পরক্ষণেই জানা যায় চিঠির হাতের লেখাটি মারওয়ানের। এই পর্যায়ে বিদ্রোহীরা মারওয়ানকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায়, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিদ্রোহীদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান, কারণ তার ধারণা ছিল মারওয়ানকে বিদ্রোহীদের হাতে তুলে দিলে তারা তাকে মেরে ফেলবে। এক পর্যায়ে এসে বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদত্যাগ দাবি করে, কিন্তু রাসূলের পূর্ব নির্দেশনা মোতাবেক তিনি পদত্যাগ করতে অস্বীকার করেন। বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসভবন অবরোধ করে রাখে প্রায় 40 দিন। বিদ্রোহীদের দাপট এতই বেশি ছিল যে মদিনার সাধারণ মানুষ তো দূরে থাক, বিশিষ্ট সাহাবীরাও তাদের সামনে যেতে পারছিল না।
এরপরও মদিনায় অবস্থানরত বিশিষ্ট সাহাবিগণ বিদ্রোহীদের নানাভাবে প্রতিরোধের চেষ্টা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। আর এদিকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছিলেন না তার কারণে মদিনায় কোনো রক্তপাত হোক, তাই তিনি বিদ্রোহীদের সশস্ত্র প্রতিরোধে যাননি। এক পর্যায়ে তারা খলিফাকে হত্যা করতে উদ্যত হয়। পরিশেষে তারা 35 হিজরি সনের 28 জিলহজ খলিফার বাসভবনে দেয়াল টপকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় খলিফাকে শহীদ করে। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যুতে ইসলামী রাষ্ট্র এক মহা বিপর্যয়ের সম্মুখীন হয়, যা পরবর্তী সময়ে কখনোই মুসলিম বিশ্ব কাটিয়ে উঠতে পারেনি।